আমাদের স্বভাব কি? ও কি একটা মানুষ, খালি তবলিগই যায়, আকামের গুরু। আমি নামাজ না পড়লে অত খারাপ না, কথা কয় না কেন? হয়তো বেশির বেশি একটু ঘুষ খাই বা একটু সুদিনা খালাম, ফাঁকে ফাঁকে দুই চারবার জেনাই না করলাম, আমি উনার মতো অত খারাপ না। হয়তো দশ বিঘে জমি আমি জাল দলিল নিছি, এতে কি হয়েছে? উনার মতো অত খারাপ না, উনি কত খারাপ। আমাকে স্বভাব আর একজনকে দোষারোপ করা, আর সাহাবায়ে কিরামদের স্বভাব আর একজনকে ভালো বলা। আবু বকরের মতো মানুষ উমরকে বলতেছে, ওমর তুমি আমার চেয়ে বড় জান্নাতে থাকবা, তুমি আমার চেয়ে বেশি নেকি কামাই করছো। হযরত ওমর কয় কি ভাইজান, অন্য যা যা কন এই জাতীয় কথা কোনো সময় কইেন না। এ কি একটা কথার কথা হলো? কোথায় আপনি আর কোথায় আমি, আপনি এগুলো বলবেন না। আরে পাগল, আমার কাছে দলিল আছে। কি দলিল? আল্লাহ পাক বলেছেন, ইযআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি নবী পাকের কাছ থেকে এই আয়াত একটু আগে শুনে আসছি, যার জিন্দেগিতে যত বেশি গুনাহ, তওবা করার সাথে সাথে তত বেশি নেকি। আমিও কাফের ছিলাম, তুমিও কাফের ছিলে, তা কাফের থাকাকালে আমি যত আকাম করছি তুমি তার চেয়ে অনেক বেশি করছো। আমি অত ফাজিল ছিলাম না, তুমি বেশি ফাজিল ছিলে। নবী পাক আমারে কলেমার দাওয়াত দেওয়ার সাথে সাথে আমি মুমিন হয়ে গেছি, আর ফাজলামি করার সময় পাইনি। তুমি বেশ কিছুদিন পর্যন্ত আকাম কুকাম করছো, নবীর কাল্লাও কাটতে গেছো, মাথা কাটতে গেছো, তুমি তুমি ভালোই খারাপ আকাম করছো। এই জন্য যত গুনাহ করছো তওবার সাথে সাথে সব নেকি হয়ে গেছে। এই দিক দিয়ে তুমি একে ধাক্কা কতদূর আগে চলে গেছো না, এই জন্য তোমার নেকি বেশি। হযরত ওমর কয়, আমার কাছে অত দলিল ভরসা নাই, সংক্ষেপ কথা, আমার নেকি বেশি দিয়ে যদি আপনার খারাপ লাগে তাহলে পাল্টা পাল্টি ফেলি, আমার নেকি আপনার, আমার নেকি আপনার, আপনার নেকি আমার। তো আমি অত নেকি চাচ্ছি না, আপনার সারা জীবনের নেকি না, আমি মাত্র একটা রাতের নেকি চাই, আর আমার সারা জীবনে সব এই পাল্টে পাল্টে যা হয়েছে, পরে ইবাদত করে যা হয়েছে সব দিয়ে দেবো। পাল্টাবেন? কয় রাতটা কুন্ডা? কয় যে রাত্রে আপনি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে করে নিয়া কাফেরদের বেষ্টনী ভেদ কইরা গারে সৌরে গিয়ে পালাইছিলেন। যাওয়াটা বড় ঝুঁকিপূর্ণ ছিল, গিয়েছিলেন কিভাবে তা তো আপনি ভালো জানেন। আমরা যা শুনেছি সেটা হলো নবী পাককে আবু বকর কাঁধে করেছে, কারণ কাফেররা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ পর্যন্ত টের পাইতো। যদি মরুভূমি বালির ভিতরে পায়ের ছাপার দাগ দেখে, তাহলে দাগ দেখে দেখে যত দূর দাগ গেছে তত দূর খুঁজবে। এই জন্য আবু বকর হুজুরকে কাঁধে কইরা আবু বকর হুজুরকে কাঁধে করে আবু বকরের পা মাটিতে পড়ুক, নবীর পা না পড়ুক।
দুই নম্বরে নিশ্ছিদ্র পাহারা, একজনের হাতের সাথে আর একজনের হাত ধরে ধরে দাঁড়িয়ে আছে যাতে মাঝখান দিয়ে পালায় যেতে না পারে। নবী পাককে জিবরাইল বলেন, ও এগো আল্লাহর নবী, এই নিশ্ছিদ্র পাহারা ভেদ করে যাইতে হবে, একটা তাবিজ করেন, একটা তাবিজ করেন। কয় কি? কয় তাবিজটা হলে এক মুঠ বালি নেন, এক মুঠ বালি ধইরা আপনি পড়েন, ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, ঢেকে দিলাম তাদের। কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলেন ফাগশাইনাহুম, ঢেকে দিলাম তাদেরকে, ফাহুম লা ইউবসিরুন, তারা কিছুই দেখে না। এই আয়াতটা পড়ে বালিতে ফু দিয়ে এমন করে ফিকে মারেন, দেখবেন খেলা হয়ে যাবে। নবী পাক ঘরের মধ্যে বসে এক মুঠ মাটি নিয়ে বালু নিয়ে এমন করে ফিকে মারছে, রসুল ঘরের ভিতরে বেরোইয়া মারছে, আর যত কাফেররা পাশ দিয়েছিল সকলের চোখের মধ্যে চইলা গেছে। ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, ফিকে মারছেন যখন আপনি, হাত হতে পারে আপনার, ওই হাতের মধ্যে কুদরত কার? এ যুবক আমার দিক তাকাও, বাহিরে যখন কোন দিক যাইবা এ বেশি তদবির লাগবে না। কোন তাবিজ কবজের ভক্ত আমি না, কথা এসে গেলে একটু কয়ে যেতে হয়, আমি তাবিজ কবজের ভক্ত না, আমার কাছ থেকে ঝাড় ফুঁকের দরকার নাই। আমি এখন ওয়াজ করে পরিশ্রান্ত হয়ে গেছি, আমার কাছে আইছে হুজুর এক বোতল পানি পড়ে দেন, আমার এখন মিজাজ খারাপ, কিন্তু রাগ তো হতে পারি না, মৌলবী মানুষ, আমাকে ব্যবসায়ী তো এই ওই রে খাওয়া লাগে, কাজেই বোতলে ভুয়ারটা দেই, কিন্তু মনের তে দেই নে, দায় সারা ফু, বিরক্তর মধ্যে মনে দেয় নাকি। কিন্তু আমি আমারে যদি তদবির করি, আমি আমারে যদি তদবির করি, মাঝে মাঝে কোনো ঔষধকে যখন ভালো ফল না পাই, তখন আমি ফজর বাদ মাগরিব বাদ নিজেকে নিজে ঝাড়ফুঁক করি। আমি অনেক আয়াত পড়ি, আয়াতুল কুরসি পড়ি, তারপরে আয়াতে শিফা সাতবার পড়ি, সূরা ফাতিহা সাতবার পড়ি, চার কুল কয়েকবার পড়ি, সাত সালাম কয়েকবার পড়ি, আউযু বিকালিমাতিল্লাহ পড়ি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু পড়ি, ইত্যাদি ইত্যাদি অনেক দোয়া এমন ধ্যান খেয়ালে পড়ি, কারণ আমার রোগ আমার সারতে হবে, কাজেই আমার পড়াটা ওই রকম দরদের সাথে হয়। কথা কন, এমন দরদের সাথে হয়। আল্লাহর রহমতে দুই থেকে তিন দিন পানি পড়ে খাইলেই আমি ওই রোগ থেকে সুস্থ হয়ে যাই। আমি সেইগুলো পড়ে আপনারে দেই, কিন্তু আপনার কাজ হয় না, কারণ আপনার জন্য তো আমি অত দরদের সাথে পড়ি না। বাচ্চা কাচ্চা কান্নাকাটি করতে পারে, বাচ্চারা কান্নাকাটি করলে মসজিদের হুজুরে বা মাদ্রাসার হুজুরের কাছে নিয়ে আসো, একটু ঝাড়িয়ে দেন, হুজুরকে একটা কলা গাছ উঠে নিয়ে আসো, কলা গাছের সুতো সুতো এনে উঠে যা ভরিয়ে দেয়, হুজুর আর একদিক ফিরে বাদাম খায় আর হু হয়, চা খায়, মাঝে মাঝে চা খাইয়ে একটা ফু দিয়ে একটা গিরিয়ে দেয়, কি ভরে না ভরে, বিশ্বাস আছে তাই নিয়ে দেই।
তো হুজুরের এই দায় সারা ফু, আর এই বাচ্চা কান্দে বিদায় মা কোলে করে নিয়ে ঘুরে ঘুরে যদি পড়ে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, এই বলে যদি মা বাচ্চার কপালে ফু দেয়, সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আউযু বিকালিমাতিল্লাহ পড়ে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু পড়ে, সূরা ফাতিহা পড়ে, মা যদি ফু দেয়, মায়ের ফুটা আসে অন্তর থেকে। মা হলেন প্রত্যেক সন্তান, এই যুবক আমার দিক তাকা, মা হলেন প্রত্যেক সন্তানের জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পীর। মায়ের চেয়ে বড় পীর হতে পারে? তাই মা নামাজি হোক আর বেনামাজি হোক, সন্তানের জন্য মা সর্বহালাতে বড় পীর। দুই নম্বর বড় পীর আব্বা। এই জন্য আব্বা মার মুখের কথার বরকত আলাদা। যা বলতে চাইছি যুবক, তুমি নিজেকে নিজে ঝাড়ফুঁক করবা, এর চাইতে ভালো ঝাড়ফুঁক হয় না। নিজের হেফাজত, নিজের দরদ নিজের মধ্যে। যখন দেখবা সঠিক রাস্তায় বেরোনো ভয়, রাতের বেলা বেরোনোর ভয়, আপনাদের এই দিক থেকে এই জাতীয় সমস্যা নাই। হেসার ধরে কাজি হয় কোন দিকে, এদিক নাকি? মাঝে মাঝে যা লাগে আপনাদের এলাকার মানুষ আমাদের এলাকায় মাঝে মাঝে চিল্লে যায়, জয় ঝামেলা হলে ওই দিক যে চিল্লে কাটায়, আত্মীয় স্বজন যার যেটুক আছে। আল্লাহ পুলিশটা শুনি ফেলেন দিকে সে না যে ধরি রেস না। আল্লাহ, এই আপদ বিপদ যখন দেখবেন শত্রুতে চতুর্দিকে ঘিরে গেছে, বেরোইতে ভয় লাগে, তখন এই আয়াতটা তিনবার পড়ে হাতে ফু নিয়ে সারা গায়ে মালিশ করে বের হবেন, আর আয়াতুল কুরসি পড়ে বের হবেন। আপনি শত্রুর সামনে দিয়ে যাবেন, দেখবে না। ওইটা আমি তাবিজ দিলে দিলে কাজ হবে না, কারণ আমি তো তাবিজ দিচ্ছি তিরিশটা আনলবে, আর আপনি বলবেন আপনার অন্তর থেকে আয়াতটা, ছোট্ট আয়াত, বলেন ফাআগশাইনাহুম, পারে সবাই পারতেছে তো, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। কটুক তিনটে কথা না, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। মনে না থাকলে সূরা ইয়াসিনের মধ্যে চলে আমাকে কাছ থেকে শুনে নেবেন। আয়াতটা তিনবার পড়ে ফু দিবেন, গায়ে মালিশ করে শত্রুর মধ্যে দিয়ে চলে যাবেন। আল্লাহ পাক শত্রুর চক্ষুকে বন্ধ করে দেবে। নবী পাক আয়াতটা তিনবার পড়ে বালুর মধ্যে ফু দিছে, এমন করে বুনে দিছে সব কাফেরের চোখে চইলা গেছে, হাত ছাড়িয়ে দিয়ে চোখ ডলতিছে, নবী মাঝখান দিয়ে চলে আসছে। আবু বকর কাঁধে করে নিয়ে গেলেন, কত বড় ঝুঁকি আর রিস্ক। জি, আমাদের বড় এক হুজুর, বড় এক হুজুর, নাম কব না, নাম কও বিপদ। তিন চার বছর আগে এপাশে এক জায়গা মাহফিলি যাচ্ছিলেন, সরকারি বাধায় সব বন্ধ হয়ে গেছে, নদী পার হয়ে নড়াইল যাবে।
আল্লাহ, নদী পার হয়ে নড়াইল যাবে। এখন সরকার নড়াইলের ফেরি বন্ধ করে দিয়েছে, জাতি দেবে না, দিলই না। এর মধ্যে আমি এই বাসতে মাহফিল করে যাচ্ছি, আমি ফোনে ফোনে একটু একটু জানতেছি, কিন্তু জাতি পারে নাই বিদায় যে উনি ওই জায়গা আছে তা জানি না। যাইয়ে ভাটিপাড়ার মোড়ে আমি চা খাইতে দাঁড়াইছি রাত একটার দিক, যে দেখি যে বড় বড় তিন হুজুর কোন দিক জাতি পাচ্ছে না, চতুর্দিক দিয়ে পুলিশ দাঁড়ানো, গাড়িতে বেরোলে অ্যারেস্ট করবে এমন একটা ভাব। ভিতরে আছে উলামায়ে কেরাম পাশতে, ভিতরে যে ধরতেছে না। এখন আমি কাছে গেছি, আমার এলাকায় আসছে মেহমান, কিছুটা খেদমত না করলে কেমন হবে। আমি কাছে যে বললাম, হযরত কি খেদমত করতে পারি? তো উনি তো জেদি মানুষ, উনি বলতেছে আমার নড়াইল পার করে দিতে হবে, আমার নড়াইল পার করে দিতে হবে। আমি কই যদি একটা কলা গাছও থাকে মধুবতীতে, ঝুঁকি আমি নেব, যা চায় কপালে, আমার উস্তাদের ছেলে পার আমি করবই। এই বলে আমার গাড়িতে উঠাইয়া নিছি খেয়াঘাটে। আল্লাহর এমন কাম, ওই দিন কেলা গাছও নাই, খিয়া মিয়া সব ফেরি মেরি নিয়ে উই বহুদূর চরের পর বান্ধি দিতেছে। ফেরিয়ালারা সব আমার বন্ধু পরিচিত, ফোন দিছি, একটারও ফোন খোলা না, সব ফোন বন্ধ, সরকারি হুকুম। এখন কি করব? গাড়িতে উঠাইছি, আমার গাড়িতে উঠাইয়া পিছনে বসাইয়া আমার মনে পড়ে গেল যে যেহেতু উনি আসছে না, চতুর্দিকে অ্যালার্ট, সতর্ক, কাজে একটু একটু তদবির করে নিতে হবে। আমি গাড়িটারে সত্যি এই তদবির করছি, পিছনে বসাইছি, আমি সামনে বসছি, এমন এমন জায়গাতে নিয়ে যাচ্ছি, জীবনেও কোনোদিন ওই জায়গা পুলিশ দেখি নাই আমি। সব জায়গাতে আমার চলাফেরা, পুলিশ দেখি নাই। ফট করে দেখি যে পুলিশ হাত বাসি দিয়ে দাঁড় করছে, সামনে আমি বসা, গেট খোলা, পিছনে তো মাল বসা আছে। আসসালামু আলাইকুম, কি খবর? ও হুজুর, যান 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 যান। পাঁচ জায়গা পুলিশই ধরছে, একটা জায়গাও পুলিশই পিছনের দিক লাইট মারলো না, ভিতরে লাইট মারলে তো মাল ধরা পড়ে যায়। আমি সেই দিন আল্লাহর কোরআনে কারীমের বরকত বাস্তবে উপলব্ধি করেছি। ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। বাড়ি নিয়ে তারপর তারপরে আল্লাহর মেহমানকে হয়তো আল্লাহ কোনোদিন কপালে রাখলে অনেক বড় হয়ে যাবে, আমার কথা মনে থাকবে না। বাড়ি নিজে হাতে গাড়িটা ধুয়ে পরিষ্কার কইরা আমার বিছানায় আরামসে শোয়াই রাইখা, রাতির মধ্যে আমি ঘুমাই নাই, কোন দিক দিয়ে কোন দল কোন জায়গার থেকে আইসা পড়ে, আমি বাইরে বাইরে পাহারা দিছি রাতভর, সকালে বারোটা পর্যন্ত ঘুমাই রাইখা, নাস্তা পানি খাওয়াইয়া গোসল টোসল করাইয়া গাড়িটারে ধুয়ে মুছে আমি একেবারে পুরো ঢাকা পর্যন্ত লাইনে যত পুলিশ আছে সব পুলিশে ফোন করে বলে দিছি, অন্যদিন ধরলি ধরবেন, আজকে ধরলে আমারে অপমান করা হবে, মেহরবানি করে আজকে এই নাম্বারের গাড়ির সিগন্যাল দেবেন না। একই টানে ঢাকা চলে গেছে। আল্লাহ তারে অনেক বড় করুক, সবাই বলেন আমিন। বলতে চাইছি যেটা, নবী পাক পাক সাইনাহুম ফাহুম লা ইউবসিরুন বলে চলে গেলেন, কেউ দেখে নাই। আবু বকর কাঁধে করে নিয়ে গেছে।
এরপরে কত দূর যাই আবু বকর আর পারে না। একজন মানুষে কত দূর নিয়ে যায়, তিন সাড়ে তিন কিলোমিটার পথ গাড়ি করে নিয়ে যায়, আস্ত একটা বড় মানুষ। আর নবীওয়ালা একটা ওজন আছে, এদিক নবীওয়ালা একটা এলেমের একটা ওজন আছে। আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি সাইদ আহমদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি একটু একটা মানুষ, এই আব্দুল মালিক সাহেবের মতো কুটি একটা মানুষ। আমাদের মাদ্রাসার নানুপুর মাদ্রাসার ছাত্ররা হুজুরকে নিয়ে এক জায়গায় ওয়াজের দাওয়াতে যাচ্ছে, তো এক জায়গা পানি বাঁচছে। হুজুর বলতেছে আমি হেঁটে যাব। ছাত্ররা বলতে না হুজুর আমরা আমি কোলে করে নিয়ে যাই, আপনি একটুক মানুষ কোলে নিয়ে। এই কোলে ওই নীতি যাই একা ধরি তো পারে নাই, পরে আর একজন ধরছে, দুইজনে নিয়ে পানির মধ্যে ছেড়ে দিতেছে, জড়াই গড়াইয়ে তিনজন তিনজন চুপ নিকেছে। মিয়া আমি একা পানি ভিজলে এত ভিজতাম না, তোমরা সাইদি সুদি এরকম ভিজে বা। পরে লোকে কলে দুই দুইজন মানুষ তোরা একটু একটা মানুষ নিতে পারলে, তোরা তিন চারজন ধরলেও পড়তাম। বুড়োরে উঠানোর সাথে সাথে যেন শীষের মতো ওজন। এই ওজনটা কি? নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেন এই ওজনটা এলেমের ওজন। এই ওজনটা কিসের ওজন? এলেমের ওজন। মানুষের গায়ে এত ওজন হয় না। তো নবী পাকের একজন উম্মতি আলেম, উম্মতের একজন আলেমের গায়ে যদি এমন ওজন হয়, তাহলে নবীর গায়ে কেমন ওজন? সেই ওজনটা কাঁধে করে নিয়ে আবু বকর যাইতেছে, কদ্দূর যায় পারে না, হুজুর নামাই দিছে। হুজুর আবু বকর তুমি নামাই দাও, নামাই দিছে। নামাই দেওয়ার পর হুজুর হাঁটতেছেন আবু বকর। আবু বকর একবার আগে যায়, একবার পিছে যায়, একবার আগে যায়, একবার পিছে যায়। কি করে? আগে যাইয়া ক্লিয়ার দেয় যে আমার নবীরে কেউ সামনে দিয়ে আঘাত না করে। পিছে আসে কেন? পিছে আইসে হাত দিয়ে নবীর পায়ের সাপগুলো হাত দিয়ে মিটেতে মিটেতে যাচ্ছে, যাতে সাপা দেখে কেউ টের না পায়। কত টেকনিক! এত ঝুঁকির ভিতরে আপনি যেই রাতটা নিয়ে আসলেন, এরপরে গারে হেরার ভিতরে গারে গারে সৌরের মধ্যে তিনটে রাত ছিলেন। একটা রাত আপনাকে সাপেও দংশন করলো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। কাফেরেরা সভা করে আরবে, মুহাম্মদ যদি না আসিত ভবেতে, পূজা তবে কর চলতো মোদের জগতে। কেহ বলে কেহ বলে তাড়াও তাকে দেশতে, কেহ বলে রাখো বন্ধন খানাতে। শয়তানে সে বুড়া সাজে সেখানে, আমার কিছু কথা শোনো সবজনে। তাড়াইলে কি হইবে তাহাকে, প্রচার কার্য চালাইবে সেইখানে। যেখানে পাঠাই দিবা তাড়াইয়া, ও জায়গা যে কাম চালাবে। মারতে যদি পারো তাকে একেবার, পূজা তবে করতে পারবো বাপদাদার। এ কথাতে রাজি হলো সবজনে। আলী নবীর বাড়ি ছিলেন সেই দিনে, চললেন নবী আর দোস্তজি চললেন নবী আর দোস্ত জি হিজরতে অন্ধকারে মদিনার পথ দিয়ে হাঁটতে হাঁটতে নবীর পায়ে দরদ হয়, বললেন দোস্ত আর তো নাহি হাঁটা যায়, পা ফুলে গেছে, নরম মানুষ, আর তো হাঁটতে পারি না। সিদ্দিক গেলেন পাহাড়ের গুহাতে, গর্ত একটি পাইলেন খুঁজে তাহাতে। সিরাতে মুস্তাফার ভিতরে উর্দুটা উলামায়ে কিরাম দেখবেন শেরগুলো আছে। গর্ত একটি পাইলেন খুঁজে তাহাতে, ছোট ছোট ছিদ্র আছে দেখিলেন, দেখে সিদ্দিক বসে বসে ভাবিলেন জামা ছিঁড়ে, মুসলমান শুধু আশেকে রসুল দাবি করো, আর বারোই রবিউল আউয়াল জিলাপি আর সিন্নি রাইন দেখাইয়ে দায়িত্ব শেষ, বছরে দুই একটা মিলাদ দিয়ে আশেকে নবীর দায়িত্ব শেষ। নবীর আশেক কাকে বলে? সিদ্দিক হওয়ার যে গুণ তুমি একটু খুঁজে নাও। জামা ছিঁড়ে ছিদ্র বন্ধ করিলেন, একটি ছিদ্র বাকি আছে দেখিলেন, এক উরুতে নবী পাককে শুয়াইলেন, আর এক পা দিয়ে ছিদ্র বন্ধ করিলেন। সর্প একটি ছিল সীতায় লুকায়া, সিদ্দিকের পায়ে দিল দংশিয়া। আল্লাহু আকবার। ও দোস্ত, একশোটা ছিদ্র আছে, জামা ছিঁড়ে ছিদ্র বন্ধ করতে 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 করতে, পরিষ্কার সহি হাদিসের তরজমা বলছি, জামা ছিঁড়ে ছিদ্র বন্ধ করতে করতে পরনের কাপড়টা বাদে আর যা ছিল সব দিয়ে ছিদ্র বন্ধ করছে। অবশেষে একটা ছিদ্র বাকি। হাঁটতে হাঁটতে তো ক্লান্ত হয়ে গেছে নবী পাকের মাথা। হযরত আবু বকরের রানের পর দিয়ে কয়, হুজুর আপনি ঘুমান, আমি পাহারায় আছি। উপরে মাকড়সায় জাল বেঁধে দিছে, কবুতরে এসে বাসা বাইধা ডিম বেঁধে ডিম পেড়ে ফেলাইছে মুহূর্তের মধ্যে। কেমন যেন এটা অনেক পরিত্যক্ত পুরনো বাসা গুহা, এর মধ্যে মানুষ থাকতে পারে না। আর তার ভিতরে আবু বকর আর নবী পাক। আবু বকর ভিতরে থেকে উপর দিক তাকায় দেখে কাফেরের পায়ের আওয়াজ শোনা যায়। আবু বকর গদগদ করে কেঁদে বলে, ও গো নবী, ওই যে কাফেররা চলে আসছে, নিচের দিক তাকাইলে আমাদেরকে দেখতে পারবে। মাকড়সার জাল তো মোটা কোনো কাপড় না, মাকড়সার জাল তো একেবারেই নরমাল, কবুতরের বাসাও ঘন করে না, সামান্য দুই একটা পাতা পুঁতে দিয়ে বানাইছে, নিচের দিক তাকাইলে আমাদেরকে দেখবে। নবীকে নবী পাক বলেন, লা তাখাফ ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না আবু বকর, আমাদের সাথে কে আছে? আল্লাহ আছে। ইন্নাল্লাহা সালিসু সালাসা, আমরা তিনজনের মধ্যে আমরা দুইজন আর আল্লাহ আমাদের একজন, তিনজন আমরা। কাজেই ভয়ের কোনো কারণ নাই।